একদিন এক যুবক নির্জন জঙ্গলে গাছের নিচে বসে মনের দুঃখে কাঁদতেছেন। সেই সময় হাতেম তাই সেই জঙ্গলে শিকারের উদ্দেশ্যে যান। তখন তিনি দেখতে পান গাছের নিচে বসে এক যুবক কাঁদতেছেন। তার পরনে ছিল বেশ দামি চিহ্ন পোশাক, খাওয়া দাওয়ার অভাবে শরীর বিবর্ণ। তা দেখে হাতেম তাই বুঝতে পারল যে যুবকটি বেশ বড় ঘরের ছেলে। কিন্তু যুবকের কি এমন দুঃখ যে নির্জন জঙ্গলের ধারে একা একা সে কাঁদছে। দয়ালু হৃদয় হাতেম তাই ওই যুবকের কাছে এগিয়ে যান এবং মমতার সুরে বললেন, হে মুসাফির ভাই, কি জন্য তুমি কেঁদে কেঁদে বুক ভাসিয়ে দিচ্ছ? কি দুঃখ তোমার? যুবকটি উত্তরে বললেন, ওইসব জেনে কোনো লাভ নেই, আমার দুঃখ আপনি গুছাতে পারবেন না জনাব, আমার কোনো আশা নেই। এবার আমি আত্মহত্যা করে সব দুঃখ গুছাবার মনস্থ করেছি। হাতেম তাই তখন বলল, আত্মহত্যার চিন্তা করাও পাপ। আমার কাছে বলো ভাই, আমি তোমার দুঃখ গুছাবো। তোমার টাকা পয়সা দরকার? যুবক বললেন, না। হাতেম তাই পুনরায় জিজ্ঞাসা করলেন, কেউ তোমার ওপর অত্যাচার করেছে? যুবক এবার চুপ করে রইল। বুদ্ধিমান হাতেম তাই বুঝতে পারল যে যুবকটি কারোর প্রেমে পড়েছে। প্রেমিকার চিন্তা করতে করতে তার এই অবস্থা। এবার হাতেম তাই অত্যন্ত নরম কণ্ঠে বলল, ভাই, তুমি আমাকে সঠিক সংবাদ জানাও, আসলে তোমার সাথে কি ঘটেছে? আমি আমার প্রাণ দিয়ে হলো তোমার উপকার করার চেষ্টা করব। আমি হাতেম তাই কখনো কথার বরখেলাপ করি না। যুবকটি আশ্চর্য কণ্ঠে বলল, আপনি হাতেম তাই? হাতেম তাই বললেন, হ্যাঁ ভাই, আমিই হাতেম তাই। তখন যুবকটি বলল, আমি মনে মনে আপনাকেই চাইছিলাম। আমি শুনেছি আপনার কাছে চেয়ে কেউ কোনোদিন বিফল হয়নি। পরের উপকারের জন্যই আপনি আপনার জীবন ও ধন বিলিয়ে দেন। হাতেম তাই মুচকি হেসে বললেন, ভাই, আমি একজন সামান্য মানুষ, যতটুকু সাধ্যে কুলাই ততটুকুই আমার দ্বারা সম্ভব। এবার তোমার পরিচয় দাও, বলো কেন এবং কি জন্য এই নির্জন গাছতলায় বসে চোখের পানিতে বুক ভাসাচ্ছ? এবার যুবক হাতেম তাইকে বলল, আপনি আমার বড় ভাইয়ের সমান, আপনার কাছে বলতে লজ্জা নেই। হাসনেবানুর প্রেমে পড়েই আমার এই দুর্দশা হয়েছে। হাতেম তাই বললেন, হাসনেবানু কে উনি? যুবকটি বলল, শাহাবাদের এক সৌদাগর জাদি, অদ্ভুত রূপসী। হাসনেবানুর রূপের জন্য যুবকদের চোখের ঘুম হারিয়ে যায়। এমন সুন্দরী নারী পৃথিবীতে আর আছে কি না সন্দেহ আছে। প্রিয় দর্শক, কে এই হাসনেবানু যার রূপের পাগল হাজারো যুবক? আসুন আমরা রূপসী হাসনেবানুর পরিচয় জেনে নেই। তারপর আমরা এই রূপসী হাসনেবানুর প্রেমে পাগল যুবক ও হাতেম তাইয়ের কাছ থেকে জেনে নেব বাকি কথা। খোরাসান মুল্লুকে এক বাদশা বাস করতেন। তার ছিল অজস্র ধন দৌলত, 6 লক্ষ ঘোড়াসওয়ার ও 1 লক্ষ পদাতিক সেনা ছিল এই বাদশার। সেই সময়ে তার মতো প্রতাপশালী ও ধন সম্পদের অধিকারী বাদশা আর কেহ ছিল না। বরজুক নামে এক নামী সৌদাগর এই বাদশার রাজ্যে খোরাসান শহরে বাস করত। বরজুক অত্যন্ত সম্মানী, সৎ ও ধনী ব্যক্তি ছিলেন। দেশে দেশে তার লোকেরা ব্যবসা বাণিজ্য করে ঘুরে বেড়াতেন।
এতে তার অজস্র পয়সা আয় হতো। বাদশার দরবারে বরজুকের খুব খাতির ছিল। স্বয়ং বাদশাহ তাকে ভালোবাসতেন। বরজুকের দ্বন্দ্বৌলত থাকলেও তার কোনো ছেলে ছিল না, ছিল অপূর্ব সুন্দরী এক কন্যা হাসনে বানু। শুধু রূপে নয়, গুণেও আদর্শ ছিল। অল্প বয়সে সে ন্যায় ও সত্যের পূজারিণী হয়ে উঠেছিল। বরজুকের আত্মীয় স্বজন আর কেহ ছিল না। কন্যাকে অত্যন্ত ভালোবাসতেন বরজুক। একমাত্র সন্তান, তাও কন্যা সন্তানের জন্য অত্যন্ত চিন্তার কারণ ছিল। ছেলে হলে এতটা ভাবতে হতো না। তাই একদিন বাদশার দরবারে বরজুক আবেদন জানালেন, বাদশাহ নামদার, আমি জানি আপনি আমাকে স্নেহ করেন, ভালোবাসেন, এই জন্য আমিও কৃতজ্ঞ। কিন্তু দুঃখের বিষয়, আমার ছেলে সন্তান নেই, একটি মাত্র মেয়ে। মেয়েটির বয়সও খুব কম। যদি আমি বেশি দিন না বাঁচি বা এর মধ্যে মরে যাই, তাহলে এর দেখাশোনা আপনাকে করতে হবে। আপনি অনুগ্রহ করে নিজ সন্তানের মতন মনে করলে আমি মরে গিয়েও শান্তি পাব। বরজুক একটু থেমে আবার বলতে লাগলেন, বাদশাহ নামদার, আপনি তো জানেন আমার টাকা পয়সার অভাব নেই, যথেষ্ট ধনদৌলত আমি অর্জন করেছি। আমার মেয়ে তার সন্তান সন্ততি নিয়ে জীবনভর খেয়ে গেলেও শেষ হবে না। আপনাকে শুধু একটু নেক নজর রাখতে হবে, যাতে সে ইজ্জত বাঁচিয়ে চলতে পারে এবং নাবালক পেয়ে কেউ তার অপমান না করে বা ধন সম্পত্তি লুটে নিয়ে না যায়। প্রতিদিন তার খবরাখবর নেবেন। বাদশাহ বললেন, ঠিক আছে সৌদাগর, আমি অবশ্যই তোমার কন্যার প্রতি দৃষ্টি রাখব। এরপর কেটে যায় বেশ কিছুদিন। একদিন সৌদাগর মৃত্যুমুখে পতিত হয়। হাসনে বানুর তখন বয়স 12 বছর। পিতার ইন্তেকালের পর ব্যবসা বাণিজ্য নিজেই পরিচালনা আরম্ভ করা শুরু করল। পিতার আমলের মতোই দেশ বিদেশে তার লোক ব্যবসা বাণিজ্য নিয়ে চারদিকে ছড়িয়ে পড়ল। পিতার বিপুল ধনদৌলতের মালিক হয়েও হাসনে বানু সবসময় ধর্মের পথে ও সৎ কাজে নিজেকে নিয়োজিত রাখতেন। সবসময় দান খয়রাত করতেন এবং মালামালের জাকাত দিতেন। ফকির দরবেশগণকে সবসময় খানা আহার করাতেন। এভাবেই রূপসী হাসনে বানুর দিন কাটতে থাকে। একদিন বালাখানার উপর হাসনে বানু ও দাইমা দাঁড়িয়েছিল। তখন দেখতে পেল এক দরবেশ ফকির 40 জন খাদেম নিয়ে মিছিল করে রাস্তা দিয়ে যাচ্ছেন। হাসনে বানু দাইমাকে জিজ্ঞাসা করলেন, কে এই দরবেশ দাইমা, আর কোথায় বা ওরা যাচ্ছে? দাইমা বলল, এই দরবেশ আমাদের বাদশা ও উজিরের মুর্শিদ, বাদশার অত্যন্ত ভক্ত ও প্রিয় শিষ্য। এই শহরেই বাস করেন, খুবই নামি সম্মানী দরবেশ। 40 জন ফকির সর্বদাই এর খেদমতে হাজির থাকে। সপ্তাহে একবার বাদশার দরবারে যায়। হাসনে বানু তখন বলে উঠল, দাইমা, বাদশা স্বয়ং যখন এই দরবেশের মুরিদ, তাহলে নিশ্চয়ই উনি অত্যন্ত কামেল লোক। আমি এর মেহমানদারি করে দোয়া নিতে চাই, তুমি তাকে দাওয়াত পাঠাও। অতঃপর দাইমা যথাসময়ে দরবেশ ফকিরের নিকট দাওয়াত নিয়ে গেলেন এবং হাসনে বানুর মনের আকাঙ্ক্ষার কথা দরবেশ ফকিরকে খুলে বললেন।
দাইমার কথা শুনে দরবেশ সানন্দে দাওয়াত গ্রহণ করলেন এবং বললেন, আগামীকাল সকালে আমি হাসনেবানুর মহলে যাব। পরের দিন সকালে দরবেশ হাজির হল তার 40 জন সহচর নিয়ে হাসনেবানুর মহলে। এরপর মহলের সুদৃশ্য গালিচার উপর অত্যন্ত তাজিমের সঙ্গে বসানো হলো। দরবেশগণ বিবির ঘরের আসবাবপত্র ও সোনার উপর সাজ সরঞ্জাম দেখে বিস্মিত হয়ে গেল। ইশারায় এদের মধ্যে এক গোপন আলোচনা হয়ে গেল। জরির লেবাস, গলায় বহুমূল্যবান মতির হার পরে বোরখায় শরীর ডেকে হাসনেবানু দরবেশ সমীপে হাজির হল। হাতে তার হীরা মুক্তা মণি ইত্যাদি মূল্যবান উপটোকনের খাঞ্জা। হাসনেবানু অত্যন্ত নম্র ও বিনয়ের সঙ্গে বলল, বাবা, এগুলো গ্রহণ করে আমাকে ধন্য করুন। দরবেশ ফকির বলল, বেটি, আমি আল্লাহর ফকির, এইসবে আমার প্রয়োজন নেই। আমার সঙ্গী ফকিরগণেরও এইসবের উপর লালসা নেই। দুনিয়ার মালমাত্তা আমাদের জন্য হারাম, আখেরাতের সম্পদের জন্যই আমরা পাগল। তুমি এইসব নিয়ে যাও। দরবেশের এ কথা শুনে হাসনেবানু মনে মনে ভাবল, এই লোক নিশ্চয় কামেল দরবেশ, দুনিয়ার মালমাত্তার প্রতি তার বিন্দুমাত্র লালসা নেই। হাসনেবানু দরবেশের প্রতি অত্যন্ত ভক্তপ্রবণ হয়ে উঠল। বিনয় ও আদবের সঙ্গে বলল, তাহলে হুজুর, এবার কিছু খাদ্য গ্রহণ করে বাদীকে ধন্য করুন। দরবেশ বলল, দাওয়াত যখন গ্রহণ করেছি তখন কিছু তো খেতেই হবে মা। হাসনেবানুর ইঙ্গিত পেয়ে দাস দাসীগণ সোনার বাসন করে নানা প্রকার খাদ্য এনে হাজির করল। এরপর রূপার গ্লাসে সুগন্ধি পানীয় জল এলো। দরবেশগণ এসব দেখে মনে মনে চমকিত হয়ে উঠল। প্রকৃতপক্ষে এরা ক্ষুধাভক্ত ফকির ছিল না, মূলত এরা ছিল দুর্দান্ত প্রকৃতির ডাকাত। ফকিরের ছদ্মবেশে বাদশার রাজ্যে বাস করত। দিনের চালচলন ছিল ফকিরের, রাতের অন্ধকারে চলত ডাকাতি। অতঃপর রাতের বেলায় ফকির দরবেশ তার 40 জন সহচর নিয়ে যথারীতি হাসনেবানুর গৃহ হতে বিদায় নিয়ে গেল। ফকিরগণের দুরভিসন্ধি সম্বন্ধে হাসনেবানু বা তার চাকর নফরদের মনে সন্দেহ জাগেনি, জাগার কথাও নয়। এমন ক্ষুধাভক্ত লোকেরা যে ডাকাতের দল তা কে ভাবতে পারে? তাই চাকর নফররা রাত বেশি হয়ে যাওয়ায় দামি আসবাবপত্র যেখানে সেখানে অরক্ষিত ফেলে ঘুমিয়ে পড়ল। ভেবেছিল সকালে উঠে সব দোয়া মোছা করে নির্দিষ্ট জায়গায় সামলিয়ে রাখবে। দরবেশদের বিশ্বাস করে তারা ভুল করল। রাতের গভীরে ডাকাতের বেশে সেই দরবেশগণ হাসনেবানুর মহলে হামলা করল। শুরু হলো লুটপাট। হাসনেবানুর চাকর নফর সবাই জেঁকে উঠল। কেউ কেউ বাধা দিয়ে জখম হলো, কেউ বা পালিয়ে প্রাণ বাঁচালো। হাসনেবানু ও দাইমা ছিল মহলের উপরের কোটায়। ডাকাত এসেছে শুনে তারা লুকিয়ে পড়ে কোটার এক কোণে। তারা দেখল এরা সেই ফকির দল, ঘণ্টা দুয়েক আগে যারা এখান থেকে ভুরিভোজন করে গিয়েছে। কোন রকম দুঃখের রাত কেটে সকাল হলো। হাসনেবানু তৈরি হলো বাদশার নিকট যাওয়ার জন্য। যারা সুস্থ ছিল তাদের সবাই এবং যারা জখম ছিল তাদের কয়েকজনকে সঙ্গে নিয়ে বাদশার দরবারে উপস্থিত হলো এবং বলল, জাহাপনা, আমি একটি অভিযোগ নিয়ে এসেছি। বাদশাহ বলল, কি অভিযোগ মা, বলো। হাসনেবানু বলল, গতকাল আমি আরজুক শাহকে দাওয়াত করেছিলাম। যথাসময় সে 40 জন ফকির নিয়ে আমার মহলে উপস্থিত হয়। আমি আমার যথাসাধ্য চেষ্টা করে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, কিন্তু দুঃখের বিষয়, গতকাল রাতেই আমার মহলে দস্যুদল হামলা চালায়। আমার কয়েকজন লোক মারা যায়, কিছু লোক জখম হয়, কিছু লোক পালিয়ে প্রাণ বাঁচায়। আমরা উপরের এক গোপন কোটায় লুকিয়ে থেকে প্রাণ বাঁচাই। ডাকাত দল আমার দামি আসবাবপত্র ও সঞ্চিত ধনরত্ন লুণ্ঠন করে নিয়ে যায়। বাদশাহ বললেন, ডাকাত দলের কাউকে তুমি চিনতে পেরেছ? হাসনেবানু উত্তর দিলেন, জি হ্যাঁ জাহাপনা, আমি ও দাইমা উপরের গোপন কোটায় লুকিয়ে থেকে তাদের ভালো করে লক্ষ্য করেছিলাম। দলপতি হিসাবে আরজুক শাহকে দেখতে পাই। ডাকাতগণ ছিল তার সঙ্গীয় 40 জন ফকির। আমার লোকজনের মধ্যে যারা জখম হয়েও বেঁচে রয়েছে তারা ডাকাতরূপী ফকিরগণকে চিনতে পেরেছিলেন। বাদশাহ এই কথা শুনে রেগে অগ্নিশর্মা হয়ে উঠলেন এবং বললেন, এই হতে পারে না, আমার রাজ্যে চোর দরবেশ নেই। আরজুক শাহ আমার মুর্শিদ, আমি তার শিষ্য, তাদের আমি ভালো করেই চিনি। হাসনেবানু বললেন, জাহাপনা, আমি সত্য কথা বলছি। আমি এবং দাইমা সহ সবাই আরজুক শাহকে দেখেছি। আপনি দয়া করে বিচারের ব্যবস্থা করুন। এবার বাদশাহ হাসনেবানুর উপর রেগে গিয়ে বললেন, বেহায়া মহিলা, তুমি মিথ্যা কথা বলছ। এমন কামেল লোকের বিরুদ্ধে তুমি অভিযোগ এনেছ যা কিছুতেই সত্য হতে পারে না। তুমি বরজুকের কন্যা না হলে আমি তোমার জিভ টেনে ছিঁড়ে ফেলতাম, তবুও তোমাকে শাস্তি পেতেই হবে। এই মুহূর্তে তুমি এখান থেকে চলে যাও। তোমার ঘরবাড়ি মালমাত্তা সবই বাজেয়াপ্ত করা হলো। এই শহরেই তুমি আর থাকতে পারবে না। হাসনেবানু আর কি করে, ডাকাতির অভিযোগ দিতে এসে নিজের যা কিছু ছিল তা সব হারালো। নিঃসহায় অবস্থায় হাসনেবানু বাদশার দরবার থেকে চলে আসলেন এবং কাঁদতে কাঁদতে একমাত্র দাইমাকে সঙ্গে নিয়ে তখনই শহর থেকে বের হয়ে গেল। হাসনেবানু শহর থেকে বের হয়ে কোনো লক্ষ্য স্থির না করেই হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে তারা বিরাট প্রাচীন এক বৃক্ষতলে উপস্থিত হল। তারা সেখানে বসল। তখন দাইমা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, সবুর করো সৌদাগর জাদি, খোদা যা করেন তা ভালোর জন্যই করেন। খোদাকে ডাকো, তিনি দুঃখ দিয়েছেন, দুঃখ গুছাবেনও তিনি। তিনি ইচ্ছা করলে কি না করতে পারেন। হাসনেবানু ক্লান্ত শরীর নিয়ে দাইমার কথা শুনতে শুনতে চোখে তন্দ্রা চলে আসলো। অতঃপর হাসনেবানু ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে তিনি দেখলেন এক দরবেশ এসে বলল, বেটি, তুমি কেন পেরেশান হয়ে পড়ছ? আল্লাহ তোমার প্রতি সদয় রয়েছেন। তুমি যে সম্পদ হারিয়ে এসেছ তার বহুগুণ বেশি সাত রাজার ধন যেখানে শুয়ে রয়েছ তার নিচে রয়েছে। এগুলো উঠিয়ে নিয়ে তুমি পুনরায় কারবার করো। সাথে সাথে হাসনে বানু জবাব দিলেন, হুজুর, আমার লোকজন তো কেউ সঙ্গে নেই, কি করে এসব ধনসম্পদ উঠাবো? দরবেশ তখন উত্তর দিলেন, লোকজনের দরকার পড়বে না, তোমরা দুজনেই পারবে। যে গাছের নিচে শুয়ে রয়েছ তার একটা ডাল ভেঙ্গে নিয়ে মাটি খুঁড়ে নাও, অল্প নিচেই সব রয়েছে। এরপর হাসনে বানুর ঘুম ভেঙ্গে গেল। জেগে উঠে দাইমার নিকট সব খুলে বলল। দাইমা শুনে সঙ্গে সঙ্গে খোদার নিকট শুকর গুজারি করে বলে উঠল, আমাদের বিপদ কেটে গিয়েছে বেটি, আর ভয় নেই, আল্লাহ আমাদের প্রতি মুখ তুলে চেয়েছেন। তখনই দাইমা উঠে পড়ল। গাছ থেকে একটা ডাল ভেঙ্গে নিয়ে মাটি খোঁড়ার পরই পাওয়া গেল রাশি রাশি হীরামণি মুক্তা। সাত রাজার ধন একত্রিত করলেও এর সমান হবে না। হাসনে বানু আল্লাহর দরবারে কৃতজ্ঞতা জানালো। তারপর একটি মোহর দাইমার হাতে দিয়ে বলল, দাইমা, ক্ষুধার জ্বালায় তো আর বাঁচি না, তুমি এটা নিয়ে রাজধানীর বাজারে যাও, বিক্রি করে অর্ধেক টাকা দিন দুঃখীদের মধ্যে বিলিয়ে বাকি টাকা দিয়ে খাবার কিনে নিয়ে এসো, এরপর চিন্তা করা যাবে। দাইমা বলল, তোমাকে একা এই নির্জন ময়দানে ফেলে আমি কি করে যাই মা? হাসনে বানু বলল, তাই তো। এবার সত্যি চিন্তিত হয়ে পড়ল, কি করা যায়। উভয় ভাবতে লাগলো। এমন সময় এক দরবেশ ফকির তাদের সামনে এসে হাজির হলো। হাসনে বানু দরবেশকে বললেন, মুসাফির, আমরা বিপাকে পড়ে ভীষণ পেরেশানে রয়েছি। ঘন্টা চারেকের জন্য যদি আপনি আমাদের প্রতি সদয় হন তাহলে উপকৃত হতাম। আমরা অনেক ক্ষুধার্ত, ক্ষুধার যন্ত্রণা আর সইতে পারছি না। মেয়ে মানুষ আমরা, বাজারে যেতে পারছি না। আমরা আপনাকে একটা মোহর দিচ্ছি, বাজারে গিয়ে আপনি এটা বিক্রি করে তার অর্ধেক টাকা দিন দুঃখীদের মধ্যে বিলিয়ে দিবেন, আর বাকি অর্ধেক টাকা দিয়ে খাবার খরিদ করে নিয়ে আসবেন। তাছাড়া আমাদের লোকজন শহরে রয়েছে, আমার নাম ধরে ডাক দিলে সবাই আপনার সামনে চলে আসবে এবং আমার কথা তাদেরকে বলবেন যে আমি অমুক জায়গায় আছি, আপনার সাথে সবাই চলে আসতো। আপনি আমাদের এই উপকারটুকু করবেন তো বাবা? দরবেশ মুসাফির বললেন, ঠিক আছে দিন। এই বলে দরবেশ মুসাফির মোহর নিয়ে বাজারে চলে গেল। হাসনে বানুর কথা মতো অর্ধেক টাকা দিন দুঃখীদের মধ্যে বিতরণ করে বাকি টাকা দিয়ে প্রচুর খাদ্য কিনে নিল। তারপর দরবেশ হাসনে বানুর নাম ধরে ডাক দিলে মুহূর্তের মধ্যে অনেক লোকজন জমা হয়ে গেল। তখন দরবেশ উপস্থিত সবাইকে হাসনে বানুর কথা জানালেন। হাসনে বানুর কথা শুনে লোকজন অত্যন্ত খুশি হল। এরপর দরবেশ লোকজনকে নিয়ে হাসনে বানুর সামনে উপস্থিত হলেন। পুরানো লোকজনকে পেয়ে আত্মবিশ্বাস ফিরে এলো হাসনে বানুর। অতঃপর হাসনে বানু সবাইকে নিয়ে খানাপিনা করে তাদেরকে আদেশ করলেন যে আমি এখানে রাজমহল তৈরি করতে চাই এবং এর আশেপাশে বাজার করতে চাই, যাতে আমার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে রাজধানীতে যেতে না হয়। তাই এসব করা আমার একা পক্ষে সম্ভব নয়। আপনারা আমার সাথে থেকে সম্মতি দিলে আমরা কাজ শুরু করে দিতে পারি। হাসনে বানুর কথাতেই সবাই একমত পোষণ করলেন এবং সবাই কাজ করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন।
এক পর্যায়ে তারা এক এক করে সব কিছুই সম্পূর্ণ করে ফেললেন। হাসনে বানুর মহলের আশেপাশে শহরে রূপান্তরিত হয়ে গেল। শহর রক্ষা ও তার দেখাশোনা ইত্যাদির জন্য একজন দেওয়ান নিযুক্ত হল। একদিন দেওয়ান হাসনে বানুকে বলল, আপনার ইচ্ছাই ও মেহেরবানিতে এককালের নির্জন মাঠ আজ সুন্দর নগরীতে পরিণত হয়েছে। লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়েছে, তবুও আইনত আমরা এর দাবিদার নই। বাদশার আদেশ না নিলে আমরা বিপদে পড়তে পারি। হাসনে বানু বললেন, ঠিক আছে, বাদশাহী ফরমানের ব্যবস্থা আমি করছি। পরের দিন হাসনে বানু পুরুষের পোশাক পরে দামি হীরা জহরত একটা খানজাই করে বাদশার দরবারের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। বহু পথ অতিক্রম করে হাসনে বানু বাদশার সামনে উপস্থিত হল। হাসনে বানু বাদীর হাত থেকে দামি হীরা জহরতপূর্ণ খাঞ্জাখানা বাদশার সামনে নামিয়ে রাখল। খাঞ্জার উপরের রেশমি আবরণ মুক্ত হতেই বাদশার নজরে পড়ে সব। তিনি অত্যন্ত খুশি হলেন। ভাবলেন, এত দামি দামি জহরত যে উপটোকন দিতে পারে সে নিশ্চয়ই অত্যন্ত ধনবান ব্যক্তি। বাদশা বললেন, কি নাম তোমার? কি জন্য তুমি আমার কাছে এসেছ? সৌদাগর বেশি হাসনে বানু বলল, আমার বাবা ছিলেন একজন ধনী সৌদাগর। ইয়ামেনে আমার বাড়ি। জাহাজে করে দেশ বিদেশের বন্দরে বন্দরে তিনি ব্যবসা বাণিজ্য করতেন। পিতার একমাত্র সন্তান আমি। সর্বদা পিতার সঙ্গে আমি থাকতাম। পথের মাঝে হঠাৎ আমার পিতা অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেন। নিকটস্থ বন্দরে জাহাজ বেরিয়ে আপনার যথেষ্ট তারিফ শুনতে পাই। জানতে পারলাম আপনি ন্যায় ও সত্যের পূজারী। আমি ছেলে মানুষ, একা একা আর জাহাজে চড়ে দেশ বিদেশে ঘোরার সাহসও নেই, ইচ্ছাও নেই। পিতার সঞ্চিত ধন সম্পদ যথেষ্ট আমার কাছে রয়েছে। আপনার কাছে আমি এক আর্জি নিয়ে এসেছি, আশা করি আপনার সহানুভূতি পাব। বাদশাহ তখন উৎসাহ নিয়ে বললেন, তোমার কি আর্জি তা বলো বাবা, আমি আমার সাধ্যমতো তোমাকে সাহায্য করব। হাসনে বানু বললেন, এই শহরের বাহিরে আপনার মুল্লুকে যে একটা বিরাট মাঠ ও জঙ্গল রয়েছে, আমি সেখানে শহর বানিয়ে স্থায়ীভাবে বসবাস করতে চাই। লোকজনের অভাব আমার নেই, কিন্তু গুরুজনের অভাব। আজ থেকে আপনি আমাকে নিজের সন্তান হিসাবে গ্রহণ করলে আমি কৃতজ্ঞ থাকতাম। বাদশা বললেন, ঠিক আছে বেটা, তুমি সেখানে শহর বানিয়ে বসবাস করো, আমি তোমাকে ওই জায়গায় স্থায়ীভাবে দান করে দিলাম। এক্ষুনি তোমাকে আদেশপত্র লিখে দিচ্ছি। বলে বাদশা তক্ষুনি উজিরকে ডাকে এক আদেশপত্র লিখে তার হাতে দিলেন। অতঃপর সৌদাগর বেশি হাসনে বানু বলল, শুনেছি এই শহরে বরজুক নামে এক নামী সৌদাগর ছিল, সে মারা গিয়েছে, তার আর কেউ নেই বলে সেই গড়খানি পরে রয়েছে। অনুগ্রহ করে বরজুকের সেই ঘরে যদি দুই একদিনের জন্য থাকতে দিতেন তাহলে বড়ই খুশি হতাম। আমার ইচ্ছা সেখানে থেকে পীর ফকির ও দরবেশগণের দুই একদিন মেহমানদারি করতাম। বাদশা বললেন, ঠিক আছে, তোমার এই প্রার্থনাও মঞ্জুর করা হলো, যতদিন ইচ্ছে বরজুকের বাড়িতে থাকতে পারো। এরপর হাসনে বানু বাদশার নিকট হতে বিদায় নিয়ে বাপের মহলে এসে উপস্থিত হল। সঙ্গে থাকা লোকদেরকে বলল, এখানে আমি 2 দিন থেকে ফকির মিসকিনদের সেবা করব। যেই কথা সেই কাজ। তখন থেকে চাকর নফররা বাড়িঘর পরিষ্কার করে সাজিয়ে গুজিয়ে তুলল। বিবির আদেশে ভালো ভালো খাবার তৈরি হতে আরম্ভ হলো। অতঃপর হাসনে বানু একজন চাকর দিয়ে আরজুক ফকিরের নিকট খবর পাঠালো। চাকর গিয়ে আরজুক ফকিরকে বলল, রোম দেশের একজন সৌদাগর এসেছে, অজস্র দ্বন্দ্বৌলতের মালিক সে। আপনার নামদাম সে রোমে থাকতেই শুনেছেন, তাই তার ইচ্ছে আপনার মেহমানদারি করে সে অশেষ সোয়াব হাসিল করত। এই কথা শুনে দাগাবাজ ফকির খুবই খুশি হল এবং বলল, পরের দিন সকালে 40 জন ফকির সঙ্গে নিয়ে বরজুকের মহলে উপস্থিত হব। তুমি রোম দেশের সৌদাগরকে গিয়ে বলিও। এরপর আরজুক শাহ উপস্থিত হতেই হাসনে বানু পুরুষের বেশে তাকে সাদর অভ্যর্থনা জানিয়ে শাহী জহরত, লালমতি ইত্যাদি নজরানা হিসাবে সামনে এনে হাজির করল। আরজুক শাহ বলল, এইসব দুনিয়ার মালমাত্তার উপর আমার দৃষ্টি দেওয়া হারাম, আমি পরকালের ভিখারি, এইসব আমার প্রয়োজন নেই। হাসনে বানু বহু অনুরোধ জানালো, আরজুক ফকির তা অবহেলা ভরে প্রত্যাখ্যান করল। তখন হাসনে বানু উপহারগুলো আরজুকের চোখের সামনে ফেলে রাখল। এরপর এলো খানা, সোনার বাসন আর রূপার গ্লাস, নানা রকমের খাদ্য, স্বাদে গন্ধে অতুলনীয়। বাদশাহী খানাও বুঝি এমন হয় না। আরজুক ফকির ও তার 40 জন সহকারী পেট ভরে খেল আর মনে মনে ভাবল, রাত হবে কখন তারা হামলা চালিয়ে সওদাগরের সব সোনা রূপার জিনিসপত্র নিজেদের অধিকারে নিয়ে যাবে। খাওয়া দাওয়ার পর আরজুক ফকির বলল, আমি ক্ষুধার প্রেমে সব সময় মত্ত থাকি, খাওয়ার সময় পাই না। দিনে একবার 2-4 দানা গম এবং 2 মুঠো খোরমা হলেই হয়ে যায়। আজ শুধু তুমি দুঃখ পাবে বলে এজন্য প্রচুর খেয়েছি। খোদা তোমার মঙ্গল করুন। এরপর আরজুক ফকির ও তার 40 জন সহচর বিদায় হয়ে গেল। তখন হাসনে বানু চাকর নফরদের বলল, সব মালমাত্তা যেখানে ছিল সেখানেই ফেলে রাখো। তারপর তিনি দাইমাকে নিয়ে শহরে অবস্থানরত কোতোয়ালের নিকট উপস্থিত হল। তাকে প্রচুর উপটোকন দিয়ে বলল, আমি গোপন সূত্রে খবর পেয়েছি আজ রাতে আমার বাড়িতে ডাকাতি হবে। আপনি আপনার লোকজন নিয়ে গোপনে আমার বাড়ি পাহারা দিবেন। শয়তানদের ধরতে পারলে আমি আরো প্রচুর পুরস্কার আপনি ও আপনার লোকদের দেব, কিন্তু সাবধান, শয়তানের দল যেন সামান্যতম সন্দেহ না করতে পারে। সৌদাগর বেশি হাসনে বানুর কথা শুনে লাফিয়ে উঠল এবং বলল, চোর ডাকাত বদমাশদের শায়েস্তা করাই আমার কাজ। আপনি বাড়ি যান এবং নিশ্চিন্তে ঘুমিয়ে থাকুন। ডাকাত দল এলে একটাও যাতে পালাতে না পারে সেই ব্যবস্থা আমি করব। সেই ডাকাত দলের সর্দার যদি আপনার সুপরিচিত কোনো সম্মানী ব্যক্তি হয় অথবা স্বয়ং বাদশাহ যদি ডাকাত রূপে ধরা পড়ে, তাহলে তাকেও আমি ছাড়ব না। অতঃপর সওদাগর বেশি হাসনে বানু বিদায় নিয়ে বাড়ির দিকে রওনা হলো। হাসনে বানু বাড়িতে এসে সকল চাকর নফরদের একত্রিত করে নির্দেশ দিলেন যে, আজকে রাত্রে আরজুক ফকির তার লোক মিলে ডাকাতি করতে আসবে, তাই তোমরা তলোয়ার হাতে নিয়ে নিজ নিজ জায়গায় লুকিয়ে থাকবে। যখনই ডাকাতরা ডাকাতি করতে ঘরে প্রবেশ করবে তৎক্ষণাৎ তাদেরকে আটকিয়ে ফেলবে। অতঃপর সবাই যার যার কাজে চলে যায় এবং রাতের অপেক্ষা করতে থাকে। যথাক্রমে দিন শেষে যখন রাত গভীর হয়ে এলো, তখন আরজুক সাহা তার 40 জন ডাকাত সহচর নিয়ে হাসনেবানুর মহলে প্রবেশ করল। শুরু করল লুটপাট। যে যেটা পাচ্ছে হাতে নিয়ে নিচ্ছে। সবাই যখন লুটপাটে ব্যস্ত, তখন হাসনেবানুর চাকর নফররা খোলা তলোয়ার হাতে নিয়ে তাদের ঘিরে দাঁড়ালো। ফকিরের দল ভাবতেও পারেনি এমনটা হবে। ঠিক সেই সময়ে শহর কোতোয়াল প্রহরী নিয়ে এসে উপস্থিত হল। আরজুক ফকির তার সব অনুচর সহ ধরা পড়ল। শহর কোতোয়াল সবাইকে বেঁধে কয়েদখানায় নিয়ে গেল। পরের দিন সকালে শহর কোতোয়াল বাদশার দরবারে হাজির হলেন এবং বললেন, বাদশা নামদার, গতকাল রাতের বরজুকের মহলে যে নতুন রোমদেশীয় সৌদাগর 2 দিনের জন্য আশ্রয় নিয়েছিল, সেখানে ডাকাতি হয়েছে। ডাকাত দলকে মালামাল সমেত ধরা হয়েছে। তখন বাদশা বলল, বলো কি কোতোয়াল, আমার রাজ্যে ডাকাতি, আরও রাজধানীতে? সাহস তো কম নয়। কোথায় সেই শয়তানের দল? নিয়ে এসো তাদেরকে। বাদশার হুকুম পেয়ে আরজুক ফকির ও তার 40 জন সহচরকে বন্দি অবস্থায় বাদশার সামনে হাজির করা হলো। বাদশা তাদেরকে দেখে চমকে উঠলেন এবং বললেন, এ কি, এ তো আরজুক সাহা ও তার 40 জন অনুচর। শহর কোতোয়াল বললেন, জি বাদশা নামদার, ডাকাতির সময় এদেরকে ধরা হয়েছে। ফকিরের ছদ্মবেশে এরা রাজধানীতে বাস করে, দিনে দরবেশ, রাতে ডাকাত। বাদশা তো ব্যাপার দেখে স্তব্ধ। বাদশা আক্ষেপের সুরে বলতে লাগলেন, এ কি করে সম্ভব? এমন বুজুর্গান দরবেশ আরজুক সাহা, অথচ সে একজন ডাকাত সর্দার, আর আমি কিনা তাকেই পীরের আসনে বসিয়েছিলাম। এমন সময় হাসনেবানু নিজের স্বাভাবিক বেশে বাদশার দরবারে এসে হাজির হলো এবং বলল, বাদশা নামদার, আরজুক ফকির আসলে ফকির নয়, দাগাবাজ শয়তান, ডাকাতের সর্দার। তার 40 জন অনুচর সবাই ডাকাত। দিনে দরবেশের বেশে বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়, রাতে ডাকাতি করে। গত রাতে এরাই আমার বাড়িতে দ্বিতীয়বার ডাকাতি করেছে। সব মালমাত্তা এদের কাছেই রয়েছে। স্বয়ং কোতোয়াল সাহেব এদের ধরেছেন। প্রথমবার যখন আমার বাড়ি এরা ডাকাতি করে, তখনই আমি তাদের চিনতে পেরেছিলাম। ঘটনার পরের দিনে আমি আপনার কাছে আরজুক ফকিরের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিলাম। আপনি আমার কথা বিশ্বাস করতে পারেন নাই, বরং আমার মালমাত্তা সব বাজেয়াপ্ত করে নেওয়ার আদেশ দান করেন। আমাকে সর্বশান্ত হয়ে বাড়ি ছাড়তে হয়। অবশ্যই খোদার মেহেরবানিতে আমি এর বহুগুণ বেশি ধন সম্পদ পেয়েছি। বাদশা লজ্জিত কণ্ঠে বললেন, আমি এই জন্য লজ্জিত বেটি, শয়তানকে চিনতে পারিনি। হাসনেবানু বললেন, তা আমি জানি বাদশা নামদার, এজন্য আমার মনে কোনো দুঃখ নেই। শয়তানদের চিনতে পেরেছিলাম বলেই দ্বিতীয়বার আরজুক ফকিরকে দাওয়াত করে সুযোগ দেই এবং শহর কোতোয়ালকে রাতে পাহারা দেওয়ার জন্য অনুরোধ জানায়। আমি জানতাম রাতে আরজুক তার দলবল নিয়ে আসবে, ঠিক এসেও ছিল, ধরাও পড়েছে। এবার এদের বিচারের ভার আপনার উপর। বাদশাহ তৎক্ষণাৎ আরজুক ফকির ও তার 40 জন অনুচরকে শুলে চড়িয়ে হত্যা করার আদেশ প্রদান করলেন এবং হাসনে বানুকে বললেন, তোমার সব মালমাত্তা বাড়িসহ সবই তোমাকে ফিরিয়ে দেওয়া হবে। হাসনে বানু বাদশাকে ধন্যবাদ জানিয়ে বললেন, আমি জানি আমার স্বর্গীয় পিতা আমাকে আপনার হাতেই তুলে দিয়ে গিয়েছিলেন, আপনি আমার পিতার সমতুল্য। আমার একটা বিশেষ আর্জি রয়েছে, আগামীকাল আপনি আমার বাড়িতে মেহমান হলে বড়ই খুশি হব। বাদশা বললেন, ঠিক আছে, যাব আমি। পরের দিন যথাসময়ে উজির নাজির সবাইকে নিয়ে বাদশা হাসনে বানুর মহলে উপস্থিত হলেন। হাসনে বানু অত্যন্ত তাজিমের সঙ্গে তাদের গ্রহণ করলেন। বাদশাকে শাহী মসনদে বসানো হলো এবং নানা রকমের খাদ্য সবাইকে আহার করালেন। এরপর বহু মূল্যবান হীরা জহরত এনে বাদশার সামনে উপহার প্রদান করলেন এবং বিনীত কণ্ঠে অনুরোধ করে বললেন, এগুলো গ্রহণ করে আমাকে কৃতার্থ করুন বাদশা নামদার। বাদশা অত্যন্ত খুশি হয়ে বললেন, এত দামি হীরা জহরত তুমি কোথায় পেলে বেটি? সারা পৃথিবীতে এত দামি বীজ খুব কমই মিলে। হাসনে বানু বললেন, এইসব আল্লাহর দান। এরপর বাদশা তার চাকর নফরদের নিয়ে নিজ মহলে চলে গেলেন। প্রিয় দর্শক, হাসনে বানু অত্যন্ত নেককার রমণী ছিলেন। প্রতিদিন শত শত মুসাফির, ফকির ও মিসকিনকে তিনি দুই বেলা পেট ভরে আহার করাতেন। মেহমানদের না খাইয়ে হাসনে বানু নিজে খাবার স্পর্শ করতেন না, হরদম দান খয়রাত করতেন। রূপে গুণে ও দাতা হিসেবে দেশ বিদেশে তার নাম ছড়িয়ে পড়ল। রূপসী হাসনে বানু নিজের সম্বন্ধে সচেতন ছিল। সে জানত যুবতী নারীর কি প্রয়োজন। যুবতী বয়সে কোনো নারী একলা থাকা উচিত নয়, এই প্রয়োজন তার নিজেরও রয়েছে। অথচ সে যুবতী নারী হয়ে একথা অন্যের কাছে প্রকাশই বা করে কি করে? একদিন মনের কথা দাইমাকে জানায়। দাইমা তাকে বললেন, তুমি ঠিকই বলেছ বেটি, যুবতী নারীর একা থাকা উচিত নয়, লোকে মন্দ বলতে পারে। সুতরাং তোমাকে তো যার তার হাতে তুলে দিতে পারি না। যে তোমার বর হয়ে আসবে সে তোমার উপযুক্ত হতে হবে, রূপে গুণে হৃদয়ের দিক হতে এক হতে হবে। আমি ভাবছি যে তোমার 7টা সোয়ালের জবাব যে পুরুষ দিতে পারবে তারই হাতে তোমাকে তুলে দেব। হাসনে বানু বললেন, কি সোয়াল দাইমা? দাইমা তখন 7টা সোয়াল তাকে শিখিয়ে দেয়। হাসনে বানু তখন বললেন, ঠিক আছে দাইমা, এইসব সোয়ালের জবাব যে সঠিক দিতে পারবে তারই হাতে আমি নিজেকে সঁপে দেব। আর যতদিন না কেউ এই সোয়ালের জবাব এনে দিতে পারবে ততদিন আমি বিয়ে করব না, পুরুষ আমার জন্য হারাম হয়ে যাবে। রূপসী ও ধনী যুবতী হাসনে বানুর এই 7 সোয়ালের শপথের কথা দেশ বিদেশে প্রচার হয়ে গেল। লোকের মুখে শুধু শাহাবাদের হাসনে বানুর প্রশংসা। আমার নাম মনির স্বামী, খরজমের শাহজাদা আমি। আমার পিতার ধন দৌলতের অভাব নেই, আমি পিতার রাজ্যে শাহী সুখে ছিলাম। একদিন রূপসী হাসনে বানুর কথা লোকের মুখে জানতে পারলাম। ভাবলাম মানুষ নিশ্চয়ই বাড়িয়ে বলছে। তাই এক চিত্রকরকে গোপনে বহু টাকার বিনিময়ে হাসনে বানুর আকৃতি এঁকে নিয়ে আসার জন্য পাঠালাম। চিত্রকর হাসনে বানুর আকৃতি নিয়ে আমার কাছে উপস্থিত হয়, আর সেই ছবি দেখাই হলো আমার কাল। আমি তার প্রেমে পড়ে গেলাম। রাতের অন্ধকারে পিতার রাজ্য ত্যাগ করে হাসনে বানুর মহলে পৌঁছলাম। বিবিরও দেখা পেলাম, কিন্তু আফসোস, তাকে পাওয়ার কোনো উপায় বুঝি নেই। এই বলে মনির স্বামী হু হু করে কেঁদে ফেলল। হাতেম তাই বললেন, তুমি বলো মনির স্বামী, আমি অবশ্যই তোমার জন্য আপ্রাণ চেষ্টা করব। হাসনে বানু কি তোমার সঙ্গে বিয়েতে মত নেই? মনির স্বামী বলল, সে প্রতিজ্ঞা করেছে যে তার দেওয়া ৭টি প্রশ্নের জবাব দিতে পারবে শুধু তাকেই সে নিজের স্বামী হিসেবে গ্রহণ করবে। হাতেম তাই বললেন, কি সেই প্রশ্নগুলো আমাকে বলো। মনির স্বামী বলল, ৭ প্রশ্নের প্রথম প্রশ্ন হলো, একজন লোক বারবার বলছে একবার দেখেছি, পুনরায় দেখতে চাই। কে এই লোক? কোথায় তার ঘর? কেন এই কথা বারবার বলছে? অথচ বিবি তার ঠিকানা জানে না। কোন দিকে গেলে লোকটাকে পাওয়া যাবে তাও বলতে পারে না। এই প্রশ্নের জবাব আমি কি করে দিতে পারি? অন্ধের মতো সারা দুনিয়া ঘুরে বেড়ালেও হয়তো মিলবে না। আজ এক বছর আমি ঘুরে বেড়াচ্ছি, কিন্তু সেই লোকটাকে আর পাচ্ছি না। আমি আর উপায় না পেয়ে আত্মহত্যার পথ বেছে নিয়েছি। হাতেম তাই বললেন, মনির স্বামী, উপায় নিশ্চয়ই আছে। তোমার হয়ে আমি হাসনে বানুর সব প্রশ্নের উত্তর এনে দিব। তোমার কোনো চিন্তার কারণ নেই। এখন থেকে সব চিন্তার ভার আমার উপর নিলাম। চলো আমার সঙ্গে। হাতেম তাই নিজের ঘোড়ার উপর মনির স্বামীকে উঠিয়ে হাসনে বানুর মহলের দিকে চলতে লাগলেন।